আমার আব্বু কান্নাকাটি করে বলতেছে, তুই এটা কি করলি মা, তুই এটা কি করলি মা, তুই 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 তোর জীবনটা কেন রিস্কে ফেলাইলি?
আমরা বললে দোষ, জয় বাংলা সৈনিকেরা বললে দোষ। বিএনপির প্রেমিক মানে হচ্ছে এনসিপি ভালোবাসার লোক, যাদেরকে নিয়ে জুলাই আন্দোলন করছিল, তারাই এখন বিএনপিকে সুন্দর ভালোবাসা দিয়ে দিছে। ইতিমধ্যে আপনারা অনেকে দেখে ফেলছেন ডাবরি পাটোয়ারি, ডাবরি পাটোয়ারি নামে পরিচিত। ডাবরি পাটোয়ারির মুখে শুনলে বাকিটা বুঝতে পারবেন। আমরা শুনে আসি ডাবরি পাটোয়ারি বিএনপির উদ্দেশ্যে কি বললেন।
তো এখন বিএনপি গতকাল অনলাইনে জারি করেছে না শব্দ। বিএনপি না শব্দ বলার কোনো ওয়ে নাই, তারা হ্যাঁ অলরেডি বলে দিয়েছে। তারা বিবাহিত রাজিও হয়েছে, কাবিন নামায় সাইনও করেছে, তারা বিবাহিত রাজিও হয়েছে, কাবিন নামায় সাইনও করেছে।
আব্বু কান্নাকাটি করে বলতেছে, তুই এটা কি করলি মা, তুই এটা কি করলি মা, তুই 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 তোর জীবনটা কেন রিস্কে ফেলাইলি?
এখন তাদের না বলার কোনো অপশন নাই, তাদের এটা আগেই ভেবেচিন্তে করা উচিত ছিল। বিএনপির জন্ম হয়েছিল হ্যাঁ ভোটের মধ্য দিয়ে। বিএনপি যদি না ভোটে স্টিক থাকে, বিএনপির হলো মৃত্যু হবে না ভোটের মধ্য দিয়ে।
অবশেষে ডাবরি পাটোয়ারি ডাবরি পাটোয়ারি একটা কথা সত্য বলছেন, বিএনপির জন্মই হয়েছিল হা না ভোটের মধ্য দিয়ে। কারণ তখন জিয়াউর রহমান বঙ্গবন্ধু হত্যার পরবর্তীতে বাংলাদেশের সাধারণ জনগণের মত প্রকাশ করার সুযোগ দেয় নাই, সেনাবাহিনীর নলের উপর দিয়ে তারা ক্ষমতা আসে। আর যতবারই ক্ষমতা আসছে অস্ত্রের মুখে বাংলাদেশের মানুষদেরকে জিম্মি করে তারা ক্ষমতা আসছে, সেটা সত্য। কিন্তু কথা হচ্ছে ডাবরি পাটোয়ারি বলতেছে বিএনপি কাবিন নামায় কি যেন সাইন করে ফেলছে, বুঝলাম না। এনসিপি কাকে আবার জারা ভাবিকে বিয়ে করলো, না এনসিপি কোন নেত্রীকে বিএনপির নেতাকর্মীরা বিয়ে করলো, এটা আমরা জানতে চাই, এটা প্রকাশ করতে হবে। কারণ ডাবরি পাটোয়ারি বলছে বিএনপি নাকি কাবিন নামার মধ্যে অলরেডি সাইন করে ফেলছে, কি জারা ভাবিকে বিয়ে করলো নাকি আদার্স কোন নেত্রীকে বিয়ে করলো, ফখরুল সাহেব থেকে শুরু করে সালাউদ্দিন সাহেবেরা কাকে বিয়ে করলেন, আপনারা কোন কাবিন নামাতে আপনারা সাইন দিলেন, এটাও বাংলার জনগণদেরকে একটু ক্লিয়ার করবেন। অন্যদিকে ডাবরি পাটোয়ারি বলছে যদি আপনারা হ্যাঁ ভোটের সাথে যদি যুক্ত না থাকেন তাহলে আপনাদের পতন এবং কি মৃত্যু হবে না ভোটের মধ্য দিয়ে। অন্যদিকে আবার ডাবরি পাটোয়ারিকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চায়, বিএনপির কথাটা তোমরা স্মরণ করে দিলে যে বিএনপি হ্যাঁ ভোটের মধ্যে দিয়ে তারা ক্ষমতায় নেয়, কিন্তু তোমরা তো জুলাই আন্দোলন ঘটিয়ে পাঁচই আগস্ট ঘটাইছ, তোমরা কিভাবে ক্ষমতা নিছ সেটা একটু জাতির সামনে আবার তুলে ধরলে হয়তোবা বাংলার জনগণ তোমাকে একটু ভালোবাসা দিত। আশা করি বুঝতে পারছো। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। বিনোদন বিনোদন তারা তারা করুক, আমরা জয় বাংলা সৈনিকেরা দূর থেকে আমরা টি টোয়েন্টি ম্যাচটা দেখতে থাকি। খেলা শুরু করছো তোমরা, খেলা কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী খেলা শেষ করবে এবং কি ট্রফি নিয়ে আমরা বিজয় নিয়ে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। সময় কিন্তু তোমাদের শেষ, বিদায়ের ঘন্টা বেজে গেছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে আসবে দায়িত্ব এবং কি বাংলাদেশের সাধারণ জনগণের মুখে ফুটবে হাসি। আল্লাহ হাফেজ। শেখ হাসিনাতে আস্থা।